এই মেশিনে যে ভুঁইটা চড়ছে তাতে আপনাদের কি মন উঠছে? এতে আপনাদের কি ভালো লাগছে?
হ্যাঁ, এতে চাষ ভালো হয়, ধীর স্থিরভাবে চাষটা দেয়, গভীর হয় ভালো, চাষও ভালো। এই যে হ্যাঁ, এনে মাটিতে ভুঁই চাষ দেখো একদম মাটি একদম ঝুরঝুরি হয়ে গেছে।
মানে বড় মেশিনের চাইতে এ তো অনেক গভীরেও যাচ্ছে দেখছি।
হ্যাঁ, এ গভীরে যায়, প্রায় 4-5 ইঞ্চি গভীরে যায়।
এর কয় চাষ দেওয়া এটা?
এটা দুই চাষ দেওয়া।
দুই চাষে এই
হ্যাঁ, আর বড় নাঙলি এই চাষটা দিতে হলে মোটে না 3টি থেকে 4টি চাষ দিলে এরম মাটি হয়, ওটা ছুটি যায়, কাজ করে কম। আর এটা ধীর স্থির ভাবে কাজ হয় ভালো। এই এক চাষে তাই এই গভীর হয়েছে, এক চাষে এক চাষের জমি হয়। আর একখান চাষ দিলে ঘাস আর থাকবে না, একদম ঝুরঝুরি হয়ে যাবে।
মেশিনের কার্যকারিতা খুবই ভালো,
খুবই ভালো, অল্প দামের ভিতরে ভালো মেশিন।
তো বন্ধুরা, আপনারা চাষি ভাইদের কথা শুনলেন। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারাও মেশিন ব্যবহার করতে পারেন। আর মেশিনের বিভিন্ন বিষয়ে যদি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই মেশিনের বিস্তারিত ইনশাল্লাহ আপনাদেরকে জানানো হবে এই ভিডিওর মাধ্যমে এবং সরাসরি লাইভও দেখানো হবে। সঙ্গেই থাকুন আপনারা। মামা, এটা স্টার্ট দেবেন এখন নাকি?
হ্যাঁ, এটা।
এই মেশিন নিয়ে এই সিস্টেম ছাড়া স্টার্ট দেওয়ার কোনো অপশান নেই এতে?
হ্যাঁ আছে, সেলফ বানালি। ও সেলফ বানালি থাকে না।
মানে এদের সেলফ তৈরি করতে হবে, তাই তো?
হুম।
এই জমিটা এখন চষা হবে এই মেশিন দিয়ে। আপনাদের সরাসরি দেখাবো, লাইভ দেখাবো আপনাদের এর কার্যকারিতা কেমন, মাটি কেমন ঘোড়া হয়। কিন্তু অতিরিক্ত শক্ত মাটি এটা, শক্ত মাটিগুলা কিভাবে ধুলো করে দিচ্ছে দেখেন।
এটা কিন্তু চালানো অনেকটা কষ্টের কাজ, ঠিক আছে? দেখেন এই যে জড়াই গেছে এই সাইডে, দেখছেন? এটা কিন্তু একটা রিস্ক, আসলে এটা একটা অ্যাক্সিডেন্ট, তাছাড়া কিছুই না। চালানোটা খুবই ইয়ের ব্যাপার। মামা মেশিন বন্ধ করবেন না? মেশিন বন্ধ করবেন না? তো বন্ধুরা, এটা পুরাটা চষবে এখন। তো আমরা চাষি ভাইদের কাছ থেকে জানবো যে তাদের মনের মতন হচ্ছে কিনা, এই জমি চষা তাদের মনের মতন হচ্ছে কিনা, আমরা চাষি ভাইদের কাছ থেকে জানবো। আপনারা সাথেই থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আর আপনাদের যাদের ছোট্ট ছোট্ট জায়গা আছে যেখানে বড় মেশিন যায় না, আপনারা ইচ্ছা করলে এই মেশিনটা ব্যবহার করতে পারেন। এই শক্ত কিন্তু, এটা কিন্তু প্রচুর শক্ত জায়গা। এটা ক্যামেরায় কীভাবে বুঝতে পারছেন আপনারা, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। মাটিটা আসলে নরম কিনা শক্ত, এটা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা।